Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো অডিয়েন্স সবাই জানতে চাইছে কতগুলো বেস লাগাচ্ছে বা লাগতে পারে। সেট যেহেতু বাঁধা হচ্ছে, তো টেস্টিং কি আজকে রাতেই হবে?
কালচারকে তুলে ধরবো।
আচ্ছা দাদা, খবর পেলাম যে ডিজে পঙ্কজ এখানে রয়েছে, তো শুনলাম যে তোমার কাছে
তারপরে কালকে হরিদ্বার যাব।
নতুন কিছু কালেকশন স্পিকার চেক শুনলাম,
মিক্সিং করছে, এটা কি সত্যি?
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু বরুণ দা এসে পৌঁছে গেছে, ডিজে Bm Remix. তো দাদা অনেক জার্নি করে এখানে এসে পৌঁছেছে, প্রায় 3-4 দিন হয়ে গেল দাদা আসছে আসছে শুনছি। তো এই সন্ধ্যাবেলায় বিকেলে হলো কিছুক্ষণ আগে এসে পৌঁছেছে। তো দাদাকে কিছু জিজ্ঞেস করে নেব।
কাছে প্রশ্ন জিজ্ঞাসা করবো। তো বরুণ দা, আজকে এখানে আসা হয়েছে, তো কবে রওনা হয়েছে বাড়ি থেকে? প্রায় এখান তো আমরা আছি অনেক দিন থেকে, অনেকটা রাস্তা, কবে রওনা দেওয়া হয়েছে?
আমি এসছি 11 তারিখ রাত্রে, সেখানে 12টা 1টার দিকে বেরিয়েছিলাম। তো যদিও রাস্তাটা অনেকটা, তো দুদিনের সফর করলে যদিও পৌঁছানো যেত, যেহেতু গাড়িতে এসছি, মানে রেস্ট নিয়ে নিয়ে এসছি, তাই আজকে পৌঁছালাম সন্ধ্যাবেলা।
হ্যাঁ, Number 1 road show
road শো, হ্যাঁ, মানে নিজেকে
তো দাদা সেটাতে অংশগ্রহণ করতে পেরেছে।
করতে পেরেছি একদম।
সৌভাগ্যবান মনে করছি যে ভোলে বাবার একটা অনুষ্ঠানে আমি মানে অনেক শুনেছি, কিন্তু নিজে আসতে পেরেছি, দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
একদম একদম একদম।
তো আসার পথে অযোধ্যায় রাম মন্দির দর্শন করেছি। দর্শন করার পর এই এলাম। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যেহেতু সেটা এসছে একটা আমাদের গর্বের বিষয়, সেই জন্য এখানে এসেছি দেখতে। এরপরে সব জায়গায় যাবো দেখতে, তো তারপরে কালকে হরিদ্বার যাবো।
আচ্ছা দাদা, খবর পেলাম যে ডিজে পঙ্কজ এখানে রয়েছে, তো শুনলাম যে তোমার কাছে মিক্সিং করছে, এটা কি সত্যি?
নতুন কিছু কালেকশন স্পিকার চেক শুনলাম, ওটা কি সত্যি?
হ্যাঁ, পঙ্কজ দার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক এবং পঙ্কজ দা কলও করেছিল।
ওটা নিয়ে কিছু বলো।
আশা করি কালকে সকালে ওনার সঙ্গে মিট করতে যাব আমি, এবং আরও কিছু কিছু ডিজে সেট আছে, ওনার সঙ্গে আমি মিট করতে যাবো।
আচ্ছা,
একটা ওয়েস্ট বেঙ্গলের একটা সেট আপ এসছে, আর একটা সেট আপও আসার কথা ছিল, যাই ঘটনা হোক ক্যান্সেল হোক, যাই হোক হয়েছে, হয়তো আগামী বছর আসবে কি আরও সেট আপ আসবে। তো আমাদেরকে লোক কিন্তু এখানে নিয়ে এসছে হামিংয়ের জন্য, পছন্দটা করেছে হামিং। যতই পুঁপা ভোঁবা যে যা উল্টো পাল্টা হেটার্স থাকুক না কেন, আমাদের সেট আপ কিন্তু হামিং দেখাতে এসছে। তো তা বলে এই নয় যে শুধু হামিং বাজবে, যেখানে যেরকম। এবারে এখানকার পরিস্থিতি, লোক ইডিএম পছন্দ করলে ইডিএম বাজবে, হামিং পছন্দ করলে হামিং বাজবে। কিন্তু প্রথমেই হামিংটা আমরা মানে বলবো যে হামিংটা দিয়ে শুরু করতে, যেহেতু আমরা মানে মেদিনীপুরের থেকে সাউন্ড নিয়ে এসেছি এবং মেদিনীপুরকে সবাই চেনে হামিং এর জায়গা বলে। এবার হামিং দিয়ে শুরু করবো, তারপর এখানকার কমিটি, এখানকার পাবলিক যেমন চাইবে সবাই সেরকম বাজাতে হবে, সেটা তো রুল।
সেরকম সে তো নিশ্চয়ই একদম। দাদা, তুমি তো বিকেলবেলায় এসছো, Power Music কি দেখা হয়েছে এখন পর্যন্ত?
দাদা ছিল মানে
হ্যাঁ, এমনি গেছিলাম, লোডিং হচ্ছে দেখলাম ট্রাকের মধ্যে, এখনো যাওয়া হয়নি, কিন্তু অনেক দূর থেকে এসেছি, ফ্রেশ ট্রেশ হই, তারপর সব ডিজে এক এক করে দেখবো, যাবো, ঘুরবো।
একদম।
আর এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই তো বললাম আমার সৌভাগ্য।
আর রাস্তায় আস্তে আস্তে কতগুলো সেট আপ দেখেছো?
রাস্তায় আস্তে আস্তে অনেকগুলো প্রায় 10-15টা মতো সেট আপ দেখেছি। আমাদের এখানকার সব সেট আপ, কোথাকার সেট আপ জানি না, আশা করি লোকাল, ভালোই পাচ্ছে, খারাপ না,
তো এখানের যে গানের মিক্সিং কেমন লাগছে শুনে?
ভালো, ইডিএম টাইপের মিক্সিং এখানকার, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। হামিংও বাজাচ্ছে।
তো Power Music যেই সেট আপটা বাজছে, এটা কি এখানে যতগুলো সেট আপ রয়েছে টক্কর দিতে পারবে কি মনে হয়?
না, টক্কর দিতে পারবে কিনা সেটা তো আমি বলতে পারবো না, টক্কর দিতে পারবে কিনা তার মালিক বলবে, অডিয়েন্স বলবে, আমি কিছু এই ব্যাপারে কোনো কমেন্ট করবো না, কেন সব ডিজেই ভালো।
একদম একদম একদম।
আর ভালো করুক ঠাকুর ঈশ্বর।
আর মেন রোড শোটা রয়েছে এখানে, যেটা আকর্ষণ বিশেষ, 17 তারিখ থেকে 20 তারিখের মধ্যে নাকি একটা বিশাল ক্রেজ রয়েছে রোড শো। তো দেখা যাক কতটা কভার করতে পারি। আর দাদা নিশ্চয়ই হয়তো থাকবে, তো অবশ্যই দাদার সঙ্গে দেখা হবে।
দেখি আমি যদি থাকি তো তোমাদের সঙ্গে থাকবো, নাহলে যদি বেরিয়ে যাই বেরিয়ে যাবো। সব সাউন্ডগুলো একবার দেখি কে কেমন বাজছে কি ব্যাপার।
ঠিক আছে,
আচ্ছা দাদা, বিকেলবেলায় তো এসছো, পাওয়ার মিউজিককে দেখলে তো অডিয়েন্স সবাই জানতে চাইছে কতগুলো বেস লাগাচ্ছে বা লাগতে পারে, তুমি তো দেখেছো,
হ্যাঁ, 12 বাই 10-এর মধ্যে যেটা হয় গাইডলাইন দেখো এখন
তাও একটা কতগুলো বেস বক্স লাগছে বলে মনে হচ্ছে?
মিনিমাম 4 4 8 12 থেকে 16 পিস টু বেস হয়তো লাগবে। 32 থেকে 40খানা স্পিকারের মধ্যে সীমাবদ্ধ করতে হবে। আর যারা এমনি আদার্সও সাইট আছে হয়তো পপ বেস বলে একটু বেশি, কারণ পঙ্কজ কেন শশী কেন সব এই একই টাইপের স্পিকার, দু একটা বেশি থাকবে।
আর ট্রাক্টরের সামনে শুনলাম যে 4 বেস 4 পিস লাগবে, ওটা কি লাগবে?
ওটা লাগাতে পারে যদি পুলিশের পারমিশন পায়, যদি আবার দেখা গেলো সামনে লাগিয়ে যদি খুলে দিতে হয় তাহলে লাভ।
না, সামনে তো আরও যেসব সেট আপ যাচ্ছে তাদের বাঁধা রয়েছে, তাদের বাঁধা রয়েছে, তাহলে কি
একটা পোস্ট দেখলাম যেটা নাকি পারমিশন পেয়েছে, যে পোস্টটা দেখলাম হয়েছে যে পারমিশন পেয়েছে, তো এটা নিয়েই প্রশ্ন যে সামনে কিছু সেটা বাঁধা হবে, দেখা যাক
যদি ভালো সাউন্ড হয় অবশ্যই বাঁধবে।
আদার সাউন্ড তো বেঁধেছে, তার মানে বাঁধবে
বাঁধবে।
আর সব সাউন্ড এখানে কাওয়ার যাত্রায় এসছেন নিজের নাম করার জন্য এবং জিনিসটাকে তুলে দেওয়ার জন্য।
তো সেট আপ।
যে ধর ঝাড়খণ্ড থেকে এসেছে যে ঝাড়খণ্ডের কালচারটাকে তুলে ধরবে, যে ও আমার মেদিনীপুর থেকে এসেছে মেদিনীপুরের কালচারকে তুলে ধরবে, যে দিল্লি থেকে এসেছে দিল্লির কালচারকে তুলে ধরবে।
একদম একদম। সেট আপ যেহেতু বাঁধা হচ্ছে, তো টেস্টিং কি আজকে রাতেই হবে?
টেস্টিং সেটা বলতে পারবো না, আমি এখনো খবর পাইনি। আমি বললাম না এই এলাম, খবর পেলে অবশ্যই জানাবো।
ঠিক আছে, দাদাকে অসংখ্য ধন্যবাদ। তো বরুণদার মুখে সব কিছু শুনতে পেলে।
মূল্যবান সময় দেওয়ার জন্য।
তো দাদা একবার হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।